হচ্ছে পাংগাস মাছ। এটাকে এখন আমি চুলায় চড়াবো কিভাবে, let's go. আজকে পাংগাস মাছ রান্না করতেছি আলু দিয়ে, সেটা আপনাদেরকে একটু দেখাবো। দেখেন, আলু কেটে নিলাম, পেঁয়াজ কুচি কুচি করে নিলাম এবং 5টা কাঁচামরিচ দিলাম। 5 পিস পাংগাস মাছ রান্না করব। প্রথমে চুলায় ফ্রাই প্যানটি বসিয়ে দিলাম। বসিয়ে আপনার পরিমাণ মতো তেল দিব। পরিমাণ মতো তেল দিলাম। তারপর পেঁয়াজ আর আলু গরম তেলে দিয়ে দিলাম। এরপর হলুদ, মরিচ এবং লবণ পরিমাণ মতো দিলাম। এবার নাড়তে থাকি। নেড়ে একটু চুলার আঁচটা হালকা কমিয়ে এটাকে নাড়তে থাকি এবং একটু ভাজা ভাজা হয়ে গেলে একটু পানি দিয়ে দিই। এবার আলুগুলো সিদ্ধ এবং জন্য একটু হালকা আপনি দিয়ে নিতে পারেন। তারপরে এটাকে হালকা একটু কষায়। আর পাংগাস মাছ ভাজি করে যারা রান্না করেন সেটা সাধারণত মজাদার হয় না, কারণ তেলের সাথে মজাটা চলে যায়। এখন পাংগাস মাছ দিয়ে দিচ্ছি। দিয়ে জালটা একটু কমিয়ে দিন। এবার হালকা একটু নেড়ে দিন এবং একটু ভুনা ভুনা হয়ে গেলে, পানিটা শুকিয়ে আসলে তারপর আপনি আবার পানি দিতে পারেন, গরম কিংবা ঠান্ডা যে কোনো। এবার এইভাবে অল্প আঁচে চুলার অল্প পানিতে মাছ, আলু এবং পেঁয়াজটা একটু কষিয়ে নিয়ে ভুনা করে নিই। তারপর কষানো হয়ে গেলে চুলার আঁচ বাড়িয়ে আর একটু পানি ঢেলে দিলেই আপনার মাছটা রান্না হয়ে যাবে। এটাকে ঢাকনা দিয়ে 3 থেকে 4 মিনিট আঁচে রাখুন। দর্শক দেখেন, পানি অনেকটা শুকিয়ে এসেছে। এখন আপনি এটাতে পুরোপুরি রান্না করার জন্য আরেকটু পানি মিক্সড করতে হবে। এরপর আপনি লবণটা চেখে দেখে মাছটা নামিয়ে ফেলতে পারবেন। হচ্ছে দর্শক, দিয়ে দিলাম পানি।
আর এগুলো হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আপনি রান্নার সঙ্গে সঙ্গে দেবেন না, কারণ গলে যেতে পারে এবং ঝালটা বেশি হয়ে যেতে পারে, সেজন্য। আর কেউ চাইলে সাথে সাথেও দিতে পারেন। আমি সাধারণত এইভাবেই দেই, ঠিক আছে। এখন চুলার আঁচটা বাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেই। এই যে পাঙ্গাস মাছ রান্নার শেষে চুলা থেকে নামিয়ে আনলাম। কালারটা দেখেন কি সুন্দর, জোস। তো আমি মাঝে মধ্যে খাবার ভিডিও আপলোড করে থাকি আমার সোহাগ অফিসিয়াল ফেসবুক পেজে। সবাই আশা করি ফলো দিয়ে পাশে থাকবেন। ইউটিউব হলে সোহাগ অফিসিয়াল পেজে সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।